না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব। চলে যাই যদি যেন হই নদী সাগরে হারিয়ে যাব। না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব। চলে যাই যদি যেন হই নদী সাগরে হারিয়ে যাব। অন্ধ আবেগে বলতে চেয়েছি হয়নি যে কথা বলা, কৃষ্ণ চূড়াতে পথ ঢেকেছিল হয়নি সে পথে চলা। অন্ধ আবেগে বলতে চেয়েছি হয়নি যে কথা বলা, কৃষ্ণ চূড়াতে পথ ঢেকেছিল হয়নি সে পথে চলা। এই নির্জনে নয়নে নয়নে প্রেমের কবিতা ভাবো, চলে যাই যদি যেন হই নদী সাগরে হারিয়ে যাব। তোমাকে দেখার লুকানো আশায় অঙ্গে গোধূলি ভরা, শুধু বারে বারে ফিরে ফিরে চাওয়া হৃদয় নৃত্য করা। তোমাকে দেখার লুকানো আশায় অঙ্গে গোধূলি ভরা, শুধু বারে বারে ফিরে ফিরে চাওয়া হৃদয় নৃত্য করা। লজ্জা জড়ানো গন্ধ ছড়িয়ে জাগতে পারেনি কুড়ি, লক্ষ মরণে মরতে চেয়েছি সয়নি সে লুকোচুরি। লজ্জা জড়ানো গন্ধ ছড়িয়ে জাগতে পারেনি কুড়ি, লক্ষ মরণে মরতে চেয়েছি সয়নি সে লুকোচুরি। আজ এই ক্ষণে বুঝিনি গোপনে নিজেকে আবার পাবো। চলে যাই যদি যেন হই নদী সাগরে হারিয়ে যাব। না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব। চলে যাই যদি যেন হই নদী সাগরে হারিয়ে যাব। চলে যাই যদি যেন হই নদী সাগরে হারিয়ে যাব।
কি নাম তোমার?
তানিশা মুখার্জি, কীর্ণাহার।
কোথায় বাড়ি? অডিশন কেমন হলো?
হ্যাঁ, ভালোই হয়েছে।
কি পড়ছো এখন বর্তমানে?
আমি পড়ি এইটে পড়ি, ক্লাস এইটে, কীর্ণাহার গার্লস স্কুলে।
কোন স্কুল?